আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি বরিশালের বিলুপ্ত প্রায় একটা পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এর নাম হলো বুলবুলা পিঠা বা তালগড়া পিঠা, তালের গরগরা পিঠা। এক এক অঞ্চলে এক এক নামে এটাকে ডাকা হয়। এর অথেন্টিক রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এর জন্য আমি নিয়েছি এখানে ভাতের চাল, যেটা দিয়ে সাধারণত আমরা ভাত রান্না করি, সে সেই চালটাই এখানে নিয়েছি হাফ কাপ, ধুয়ে লবণ মাখিয়ে নিলাম। এখন এটাকে ভেজে নিব। ভেজে গুঁড়ো করে নিতে হবে। এই পিঠায় চাল ভাজার গুঁড়োটা দিলে হয় কি, এর স্বাদটা অনেক বেড়ে যায় আর ফ্লেভারটাও অনেক ভালো হয়। আমি চালটা প্রথমেই ভেজে নিচ্ছি, শুকনো খোলায় ভাজতে হবে, কোনো তেল টেলের প্রয়োজন নেই, শুধু ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই হবে। এই যে দেখুন, বারবার অনবরত নেড়ে এটা ভাজতে হবে, না হলে কিন্তু চাল ভাজাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে সেই পিঠাটা ভালো লাগবে না। এখন আমি এর খামিরটা তৈরি করে নিচ্ছি, যার জন্য এখানে দেড় কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে বাজারে শুকনো চালের গুঁড়োটাই নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চাল ভাজার গুঁড়া, যেটা আমি ভেজে রেখেছিলাম তা ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো এক কাপ পরিমাণে, তাল দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে। এখানে আমি ঘন করে রাখা তাল দিয়েছি। দিয়ে দিচ্ছি গুড় ওয়ান থার্ড কাপ পরিমাণে। তালের মিষ্টত্বের উপরে কিন্তু গুড়টা কতটা লাগবে তা নির্ভর করবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে আর একটু গুড় এখানে ইউজ করতে পারেন। তারপরে সুন্দরভাবে এটা মেখে নিতে হবে। অনেকেই আমি দেখেছি যে এই ময়নটা করে কি সিদ্ধ করে নেয়। এটা সিদ্ধ করার প্রয়োজন নেই, কারণ যেহেতু আমরা পরে এটা সিদ্ধ দিব। আর যে অথেন্টিক রেসিপিটা কিন্তু এরকম মেখেই করা হয়। এই যে দেখুন, এখন আমি একটু শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে হাত দিয়ে, এই যে এরকম করে নিবেন। যে যেরকম মোটা বা চেকন পছন্দ করেন সেইভাবেই তৈরি করবেন। আর আমি দুই ধরনেরই দেখিয়ে দিব। আমি এখানে এই যে কলার খোল নিয়েছি। সাধারণত অথেন্টিক পদ্ধতিটা এরকম কলার খোল দিয়েই করা হয়। আগেকার দিনে তো আর এরকম আমাদের মতো চালনি টালনি ছিল না, তাই এরকম কলার খোল দিয়ে ডিজাইনটা করা হতো। আমি সেই ডিজাইনটাও দেখিয়ে দিব, আর যে ছাঁকনি দিয়ে যেটা করা হয় সেটাও দেখিয়ে দিব। এই যে দেখুন, কলার খোলের উপর এভাবে রেখে পিঠাটা তৈরি করতে হয়। সাধারণত এখন দেখা যায় যে শহর অঞ্চলে কলার খোলটা পাওয়া যায় না, তাই আমরা যে যার পছন্দ অনুযায়ী করে নিতে পারি, ছাঁকনি দিয়ে বা ঝাঁঝরি দিয়ে, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে। আমি এই যে পিঠা ভাজার যে ছাঁকনি আছে তার একটা দিয়েও একটু দেখিয়ে দিচ্ছি এরকম। এই যে এটা দিয়ে এরকম একটা জাস্ট দিয়ে নিলেই হবে, তাহলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই যে এরকম একটা দেখিয়ে দিলাম, দুইটা ডিজাইনই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, অথেন্টিকটাও এবং বর্তমানটাও। আপনারা যে কোনো একভাবেই তৈরি করে নিতে পারেন। আমার সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করা কমপ্লিট। এখন আমি এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য আমি চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। আমি এখানে একটা রাইস কুকারের হাঁড়ি বসিয়ে দিয়েছি পানি সহ। পানিটা ফুটিয়ে ভাপ তুলে নিয়েছি হাই হিটে। তারপর পিঠেগুলি দিয়ে এই যেভাবে দিয়ে দিলাম, কোনো একটার সঙ্গে একটা কিন্তু লাগবে না, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আট থেকে নয় মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। আমার আট মিনিটের মতো লেগেছিল। আপনাদের পিঠার মোটা বা যে কোনো অনুযায়ী এর সময়টা নির্ভর করবে। তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গেল, আমি সার্ভ করে দিচ্ছি, ভেঙেও একটু দেখিয়ে দিব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং তুলতুলে নরম একটা পিঠা। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এখানে গোলাটা তৈরি করার জন্য প্রথমে দেড় কাপ পরিমাণে লিকুইড মিল্ক নিয়েছি, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ঘন তাল, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা বেশি পছন্দ করলে আর একটু দিয়ে দিতে পারেন, বা কম পছন্দ করলে একটু কমও পরিমাণে দিয়ে দিতে পারেন, যার যার স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আধা কাপ, এখানে শুকনো চালের গুঁড়া আছে। দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দাটা দিলে হবে কি, পিঠাটা সফট হবে আর ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আমি সুন্দরভাবে এটা মিক্স করে নিচ্ছি। দেখুন এটা মিক্স করা হয়ে গেছে। আমি চলে যাব অন্য প্রিপারেশনে। তার আগে একটু এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এরকমের একটা কনসিস্টেন্সি হবে। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর খিসাটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ঘন দুধ, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘন তাল, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে নারিকেল কোরানো, দিয়ে দিচ্ছি গুড় ওয়ান থার্ড কাপ পরিমাণে। গুড়টা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, চাইলে চিনিও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ দানা গুঁড়ো করে। দিয়ে এখন আমি খিসাটা তৈরি করে নেব। এটা ভালোভাবে গুলিয়ে নিব। সব কিছু দেখুন মিক্স করে নিচ্ছি সুন্দরভাবে। এ পর্যায়ে এতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। আর আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন, কিন্তু চালের গুঁড়োটা দিলেই এর টেস্টটা ভালো আসে।
দেখুন খিরসাটা প্রায় রেডি। এরকমের যদি খিরসাটা তৈরি করেন খুব অল্প সময় তৈরি করে ফেলা যায়। আমি এটা তুলে নিলাম, এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। আমি চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিলাম। এখন পিঠাটা তৈরি করে নিব। আর প্যানে সামান্য তেল গ্রিস করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ব্যাটার। দিয়ে সুন্দর মতো গোল করে নিচ্ছি এভাবে। দেখুন এই যে, মানে আপনারা চাইলে ঢাকনা দিতে পারেন বা খোলাও রাখতে পারেন। যখন দেখবেন যে উপরের দিকটা এরকম হয়ে গেছে সে অবস্থায় দিতে হবে খিরসা। দিয়ে হালকা হাতে এটা বটিয়ে নিতে হবে। এই যে দেখুন হালকা হাতে আমি ভাঁজ করে নিচ্ছি, রোল করে নিব এটা। হালকা হাতে এটা রোল করে নিব এভাবে করে আস্তে আস্তে করে রোল করে নিতে হবে। এই যে পিঠাটা কিন্তু একদম তুলতুলে নরম একটা পিঠা, যে কোনো বয়স্ক লোকেও খেয়ে ফেলতে পারবে অনায়াসে, কোনো কষ্ট হবে না। একটা পিঠা তৈরি হয়ে গেল। আমি এভাবে সবগুলোই তৈরি করে নিব। এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিচ্ছি। আর একটু কাছ থেকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম মসৃণ একটা পিঠা তৈরি হয়ে গেল। এই যে সব পিঠাগুলি আমি সার্ভ করে দিয়েছি। একটু কেটেও দিয়ে দিচ্ছি একটা। দেখুন ভিতরটা কেমন হয়েছে, ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট আছে, একদম তুলার মতো নরম। তো তৈরি হয়ে গেল আমার তালের ক্ষীর পাটিসাপটা। আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি ইস্ট, চারের এক চা চামচের মতো হবে। এখানে উষ্ণ গরম দুধ আছে কিন্তু। দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। চলে যাব পরবর্তী প্রিপারেশনে। আমি আর একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণে। তালের মিষ্টত্বের উপরই কিন্তু চিনির পরিমাণটা নির্ভর করবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারিকেল কোরানো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তাল। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। এটা খুবই সহজেই কিন্তু তৈরি করে ফেলা যায়। আর আপনাদের কাছে কাঁঠাল পাতা না থাকলে এটা ফয়েল পেপারে দিয়েও ভাপায় দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে যে ইস্টের মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে মেখে নেব। যদি আমাদের আরেকটু দুধের প্রয়োজন হয় দিয়ে দেব। এই যে আমি মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে।
এখানে আরও একটু দুধ লেগেছিল, আমি মাখিয়ে সাইডে রেখে দিলাম। তারপরে নিয়ে নিচ্ছি কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে তাতে আমি তেল মাখিয়ে নিলাম। এখন কোনটা তৈরি করে দেখিয়ে দেবো। আপনারা যে পানের খিলি তৈরি করেন জাস্ট সেভাবে তৈরি করে নিলে হবে। তারপর একটা টুথপিক দিয়ে এটা আটকে দিতে হবে যেন খুলে না যায়। খুবই ইজি প্রসেস। এই যে দেখুন, এভাবে একটা টুথপিক দিয়ে আটকে দিবেন। তো তৈরি হয়ে গেল একটা কোন। এভাবে আমি সবগুলো কোন তৈরি করে নিব। যে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি যে মিশ্রণটা তৈরি করেছি এর ঘনত্বটা দেখুন এরকম হবে। হাফ কাপের পরে যদি দুধের আরও প্রয়োজন হয় আপনারা মিশিয়ে নেবেন, এরকম ঘনত্ব করে নেবেন। এই যে আমি এক একটা কোণ একদম ভরে ফেলবো না, একটু ফাঁকা রেখে দিয়ে দেবো। তার উপরে কিছুটা নারিকেল। এই যে আমি এখন ভাপে বসিয়ে দিয়েছি চুলায়। রাইস কুকারের হাঁড়ি বসিয়ে দিয়ে তার ভিতরে পানি দিয়েছি এবং হাই হিটে এটা ভাপটা তুলে নিয়েছি দেখুন। আর উপরে রাইস কুকারে ছাঁকনি দিয়ে দিয়েছি। এর উপরে পিঠেগুলো এরকম বসিয়ে দিব। এই যে দেখুন, এভাবে বসিয়ে দিলেই হবে সব পিঠেগুলি। তারপর আট থেকে দশ মিনিটের মতো ভাপে দিয়ে নিলেই পিঠাগুলি তৈরি হয়ে যাবে। ফিরে আসছি আর দশ মিনিট পরে। এই যে আমি একটু চেক করে দেখিয়ে দেব এগুলি কেমন হয়েছে। ভিতরটা যখন দেখবেন টুথপিক দিয়ে যে হয়ে গেছে, কিছুই আসছে না কাঁচা, তখন বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে। এই যে টুথপিক দিয়ে আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি যে এটা ভাপা হয়ে গেল কিনা। টুথপিকটা যদি পরিষ্কার আসে তাহলে ভাববেন এটা রান্না হয়ে গেছে। এই যে এটা রান্না হয়ে গেছে, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। এখন সবগুলোকে আমি তুলে নেব আস্তে আস্তে করে। আমি সবগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর কাঁঠাল পাতাকে ছাড়িয়ে নিতে হবে। একটু ঠান্ডা হলে কাজটা করবেন, না হলে হাতটা পুড়ে যাওয়ার চান্স থাকে। এই যে দেখুন, আমি কাঁঠাল পাতাগুলো তুলে নিচ্ছি। আর দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল আমার তালের কোন পিঠা। খুবই সহজে আমরা এটা কিন্তু তৈরি করে ফেলতে পারি। অনায়াসে আমি একটু ভেঙেও দেখিয়ে দেবো এটার ভিতরটা কেমন হয়েছে। একদম তুলতুলে নরম একটা পিঠা, বয়স্ক লোকেরাও খেতে পারবে, কোনো সমস্যা হবে না। আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।